প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে। ম্যাট কেসকে কেন্দ্র করে থাকছে বিস্ফোরক কিছু সংবাদ আপডেট। অবশ্যই এই ভিডিওর মধ্যে সবটা প্রোভাইড করছি, তাই আর্জেন্ট ও সিরিয়াস ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি কিন্তু আপনাদের জন্য ক্রিয়েট করতেই হচ্ছে। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে আলোচনার মধ্যে নিয়ে যাই। তার আগে জানাই, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন। এবং এছাড়াও আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি যে আমাদের তথ্য পরিবেশনের পরে পরেই বেশ কিছু ফেক ইউটিউব চ্যানেল আছে, যারা কিন্তু একটি ফেক চ্যানেল, অবশ্যই উল্লেখ করি, একটি ফেক চ্যানেল কিন্তু এই খবরগুলিকে কপি করে সেভাবে উপস্থাপন করে, ঘুরিয়ে ফিরিয়ে থাম্বনেল তৈরি করে। অবশ্যই তারা এই বিষয়ে ডাটা কালেকশন করে না এবং ভিডিওগুলিকে ওয়াচ করে তারা কিন্তু তথ্য নিয়ে সেভাবে কিন্তু পরিবেশন করে দেন, একটুমাত্র তাদের থাম্বনেলটিকে বদলে দিয়ে। তবে এই বিষয়ে আমাদের কোনো অভিযোগ নেই, তারা অবশ্যই খবর সংগ্রহ করুন, কারণ তারা শেখার জন্য এসেছেন। শুধুমাত্র ভিউজ কুড়ানোর জন্য এই সমস্ত খবর কপি করে কী লাভ তারা পান, এটা কিন্তু একেবারেই বোঝা যায় না। চলুন আমরা মূল খবরে প্রবেশ করি যে ম্যাট কেস ফিক্সড কবে হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে, অর্থাৎ এপ্রিলের একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে আঠাশ চার দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে অত্যন্ত বড় বিস্ফোরক সংবাদ, ম্যাট কেসটি কবে ফিক্সড হচ্ছে। দীর্ঘ একটি মাসের ডিউরেশন পেরিয়ে গিয়ে সতেরো তারিখ অতিক্রান্ত হয়ে গেল, চব্বিশ তারিখ অতিক্রান্ত হয়ে গেল, বর্তমানে আঠাশ তারিখে দাঁড়িয়ে আছি এপ্রিল মাসের একেবারে শেষে। এবং অনেকের মনে চাকরিপ্রার্থী বন্ধুরা কিন্তু প্রশ্ন জাগছে যে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ পাঁচশোতম দিনকে স্মরণীয় করে রাখার জন্য ঐতিহাসিক কর্মসূচি গ্রহণ করেছে। বঞ্চিত ইন্টারভিউ থেকে বঞ্চিত যে সমস্ত প্রার্থী রয়েছেন তারাও আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং নন ট্রেন্ড যে সমস্ত প্রার্থী রয়েছে তারাও আন্দোলন চালিয়ে যাচ্ছে। কিন্তু ম্যাট কেসটি কবে ফিক্সড হবে? ম্যাট কেসটি পেন্ডিং অবস্থায় চলে গিয়েছে, যেহেতু সতেরো তারিখে হলিডে ঘোষণা হওয়ার জন্য হিয়ারিং কিন্তু হয়নি। তারপরে পরেই নানান ধরনের আপডেট তথ্য উঠে আসছিল এবং যে তথ্যগুলো আপনাদেরকে জানিয়েছিলাম সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হুবহু মিলে গিয়েছে। অনেকে সেই সমস্ত খবরগুলিকে কপি করেছেন যে একটি গুরুত্বপূর্ণ যে চ্যানেল তা কিন্তু খবর কপি করেছে, সেভাবে কিন্তু প্রোভাইড করেছে। যাই হোক, সেই সমস্ত বিষয়ে আমরা আর অভিযোগ জানাচ্ছি না, তারা খবর জানুক, তথ্য নিক, এটাই কিন্তু দরকার। সবাই সবার তথ্য নিয়ে কাজ করবেন। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাই যে আমাদের আপার প্রাইমারি যে ভিডিওগুলি আমরা প্রোভাইড করি তার দেখাতে কি কিন্তু তারা এই সমস্ত ভিডিও প্রোভাইড করছেন, অবশ্যই ভালো কথা, কিন্তু খবরকে সঠিকভাবে পরিবেশন করতে হবে, এটা কিন্তু তারা মাথায় রাখবেন। অবশ্যই গুরুত্বপূর্ণ খবরগুলো তারা প্রোভাইড করবেন, কিন্তু খবরটাকে সঠিকভাবে দিতে হবে। বিভ্রান্তিকর খবর দিলে কিন্তু আপনারাও বিভ্রান্ত হবেন। তাই আপনাদেরকে সচেতন ও অবশ্যই সতর্ক করার জন্য বিষয়গুলিকে জানিয়ে রাখি যে ম্যাট কেসটি ফিক্সড হওয়ার সম্ভাবনা কিন্তু আপাতত উনত্রিশ তারিখের কাছাকাছি সময় রয়েছে, এরকম একটা সম্ভাবনা উঠে আসছে বিভিন্ন আনঅফিসিয়াল সূত্র ধরে। অবশ্যই জানাচ্ছি না আপনাদেরকে যে অফিসিয়ালভাবে উনত্রিশ তারিখে ফিক্সড হয়ে যাবে, আপনাদেরকে এটুকু আভাস ইঙ্গিত দিয়ে রাখি যে উনত্রিশ তারিখের আশেপাশে কিন্তু মামলা ফিক্সড হওয়ার একটা সম্ভাবনা, চান্স বা প্রবাবিলিটি তৈরি হচ্ছে, এটা কিন্তু মাথায় রাখবেন। এর আগে একটা ডেডলাইন আমরা জানিয়েছিলাম যে চব্বিশ তারিখ পর্যন্ত মামলা লিস্টে আসার কোনো সম্ভাবনা নেই বা কোনো হেলদোল কিন্তু হবে না, কোনো প্রোগ্রেসিভ স্ট্যাটাস উঠে আসবে না। সেই খবরটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলে গিয়েছে বন্ধুরা। আমাদের চ্যানেলে সে বিষয়ে ভিডিও প্রোভাইড করা আছে, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তাই আবারও জানাচ্ছি যে ম্যাট কেসটি কিন্তু উনত্রিশ তারিখের আশেপাশে ফিক্সড হওয়ার একটা সম্ভাবনার জায়গা রয়েছে, তারপরেই কিন্তু হিয়ারিং সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আসবে। আমরা এই বিষয়ে নজরদারি চালাচ্ছি, ফোকাসে রাখছি, গুরুত্বপূর্ণ তথ্য পেলে সবটাই প্রোভাইড করব। আপাতত আনঅফিসিয়াল সূত্র থেকে যে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে পারলাম যে ম্যাট কেসটি উনত্রিশ তারিখের আশেপাশে কিন্তু ফিক্সড হওয়ার একটা সম্ভাবনার জায়গা থাকছে। তারপরে পরে গুরুত্বপূর্ণ আরও আপডেট তথ্য বেরিয়ে আসবে। অবশ্যই সেই দিকে আমরা চোখ রাখছি, গুরুত্বপূর্ণ তথ্য পেলে সবার আগে সবার প্রথমে আপনাদের মাঝখানে তুলে ধরবো এবং ব্রেক করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং বিভ্রান্তিকর তথ্যগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।